নন্দ মহারাজের নবলক্ষ গাভী ছিল, তার মধ্যে বিশেষ কয়েকটি গাভী, তার না তাদের নাম হচ্ছে পদ্মগন্ধা। তাদের দুধটা এত সুগন্ধ, সর্বশ্রেষ্ঠ। তাই ভগবানকে কোন জিনিসটা দেওয়া দরকার? সর্বশ্রেষ্ঠ। সর্বশ্রেষ্ঠ জিনিসটা ভগবানকে দেওয়াটা হচ্ছে ভক্তির বা প্রেমের লক্ষণ। অনেকে বলে, ও ভক্তি কখন করব? যখন বয়সটা অনেক হয়ে যাবে, বৃদ্ধ বয়সে ভক্তি করব। তাহলে এটা কি ভক্তির লক্ষণ হলো? তাহলে ভক্তি কখন করতে হবে? যখন বয়সটা সর্বশ্রেষ্ঠ বয়স। কোন বয়সটা সর্বশ্রেষ্ঠ? নবযৌবনঞ্চ। কৃষ্ণের বয়সটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ বয়স। কত বছর বয়স কৃষ্ণের? ষোলো বছর, সর্বশ্রেষ্ঠ বয়স। তাই সর্বশ্রেষ্ঠ সময়টা ভগবানের সেবায় নিয়োজিত করাই হচ্ছে ভক্তির লক্ষণ। বৃদ্ধ বয়সে ভক্তি না। ভক্তি কখন শুরু করতে হবে? যখন আমাদের জীবনটা সব থেকে মূল্যবান, সেই সময় ভগবানের সেবা করা কর্তব্য, এবং সেটি হচ্ছে ভক্তির লক্ষণ।